হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আমি ফেসবুক মার্কেটিংয়ে আসলাম, মানে বাইরের কাজের কারণে বাইরে অন্য একটা কাজ করেছিলাম, যার কারণে কিন্তু গ্রুপটা কয়েক মাস বন্ধ রাখছিলাম। তো আবার এখন দেখি যে আবার গ্রুপটা আমি চালু করব। তো আজকের ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আপনারা কীভাবে আইভেস্ট অ্যাকাউন্ট থেকে কীভাবে ফেসবুক আইডি করবেন, ক্রিয়েট করবেন বা পিসি ক্লোন আইডি করবেন বা কীভাবে অ্যাক্টিভ রেঞ্জগুলো ধরবেন। তো এগুলোর বিষয় নিয়ে আর কি আজকে বলবো। তো প্রথমে দেখি, প্রথমে আমরা আইভেস্ট অ্যাকাউন্টে ঢুকবো। তো যাদের নাই আপনারা দেখবেন যে আইভেস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয় কিনা বা কোথাও পান কিনা, কারণ এটা অনেক মানে ভাইরাল হওয়ার কারণে দেন তারপর কিন্তু ক্রিয়েট অপশনটা উঠাই দিছে, যার কারণে এখন কিন্তু ক্রিয়েট হয় না। তো যাদের আছে তারা দেখেন। তো প্রথমে আমরা আইভিএস অ্যাকাউন্টে ঢুকবো। এই যে এটি কিন্তু ওই সাইটটা, এটা হলো আইভিএস অ্যাকাউন্ট। আইভিএস বলতে এই সাইডে হচ্ছে আপনারা হচ্ছে নাম্বার পাবেন, এই নাম্বারগুলো দিয়ে আপনার আইডি ক্রিয়েট করতে পারবেন, প্লাস পিসি ক্লোন আইডি করতে পারবেন। তো এই সাইডে আমরা এখন ঢুকবো। তো দেখি এই যে এখানে কিন্তু আপনাদের ক্রিয়েট অপশন থাকে, বাট ওই ক্রিয়েট অপশনটা কিন্তু ওঠাই দিছে। এখানে কিন্তু ক্রিয়েট অপশনও থাকে, বাট এখন ক্রিয়েট হচ্ছে না আর কি আইভিএস অ্যাকাউন্টটা। আর এই সাইটটা কিন্তু ফ্রি, এখানে ফ্রিতেই আনলিমিটেড নাম্বার পাওয়া যায়। তো আমি এখন দেখাবো যে এখান থেকে আপনারা অ্যাক্টিভ রেঞ্জগুলো কীভাবে নেবেন, পিসি কলোনের জন্য বা ফেসবুক আইডি ক্রিয়েটের জন্য কীভাবে নেবেন। তো দেখি আমি ঢুকি আমার প্রোফাইলে। তো দেখেন এই যে এখানে যে দেখাচ্ছে এগুলো আপনার হলো যে এই যে ফেসবুক, তারপর অ্যাপল আইডি বা পেপাল, হোয়াটসঅ্যাপ, মানে যা কিছু দেখা যায়, টিকটক, মানে এখানে কিন্তু এইগুলো করতে পারবেন, নাম্বার নিয়ে এই নাম্বারগুলো নিয়ে করতে পারবেন। এই যে এখানে টপ রেঞ্জ চলছে, এই যে নিচে টপ রেঞ্জ টোগো, এই কান্ট্রিটা দিয়ে আর কি চলছে। এখন কী এখন চলছে এটা জানি না। তো আমরা তো মূলত ওগুলো বাদ দিলাম, আমরা এখন করবো হচ্ছে ফেসবুকের কাজ। তো আমরা প্রথমে কী করবো, ওই যে এখানে ফেসবুকে ক্লিক করব। এক কথায় আপনারা নিজে নিজেই রেঞ্জ বের করতে পারবেন, আপনারা অন্যের আশায় রেঞ্জ নেওয়ার দরকার নেই যে অন্যজন রেঞ্জ দিবে তারপর আপনারা কাজ করবেন, ওগুলো কিন্তু আশা করার দরকার নেই, আপনারা নিজেরাই পারবেন। তো প্রথমে এই যে টেস্ট সিস্টেম থেকে আপনারা হচ্ছে SMS test history এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সার্চ বার আছে, এখানে আপনারা দিবেন কি ফেসবুক, এই ফেসবুক লিখে দিবেন। তাহলে কিন্তু এখানে এখন রানিং যেগুলো কাজ চলছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এই দেখেন এখন বর্তমানে কাজ চলছে হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক্স, মানে এইটা চলছে আর কি, এই কান্ট্রিটা চলছে। আর দেখেন এখানে আপনারা কখন কীভাবে কাজ করবেন সব কিছু কিন্তু দেখাবো। এই দেখেন এখন কিন্তু এইটাই বেশি চলছে, এই যে দেখেন এই কান্ট্রিটাই বেশি চলছে। আর দেখেন সবগুলো কিন্তু ফেসবুকের। তো দেখি এই যে এখানে দেওয়া আছে কি এফবি, এই যে এফবি দেওয়ার পর এখানে আছে এই যে 5x, মানে 5টা এক্স আছে, মানে হচ্ছে 5টা কোড দিচ্ছে আর কি, এফবি দিয়ে 5টা কোড দিচ্ছে। মানে এই যে এখানে যে কোডগুলো আছে এগুলো কিন্তু সব আপনার হইলো যে ক্রিয়েটের কোড, অ্যাকাউন্ট ক্রিয়েটের পর যে 5 ডিজিটের কোড দেয় ওই কোডের কিন্তু কাজ চলছে এখন বর্তমানে এই কান্ট্রিতে। দেখেন এগুলো কিন্তু সবগুলো ওই কান্ট্রিতে যেগুলো আছে এগুলো কিন্তু সব ক্রিয়েটের কাজ চলছে এখন। দেখেন সবগুলোতেই কিন্তু আছে আপনার হচ্ছে 5টা করে এক্স, মানে 5টা করে কোড দিচ্ছে। আর এফবি লেখার কারণ হচ্ছে কি আপনার হলো যে এটা কোড দিচ্ছে হচ্ছে ফেসবুক, মেইন ফেসবুক বা ফেসবুক লাইট, ওই দুইটাতে কোড দিচ্ছে, যার কারণে কিন্তু এখানে এফবি অপশনটা উঠছে। তো আপনারা যখন রেঞ্জ নেবেন না, এখানে এই যে ফেসবুক লিখে সার্চ দিবেন, দেওয়ার পর দেখেন এখান থেকে যেগুলো চলছে, যেমন এই যে আপনার হচ্ছে 49, 67, 21, এই যে 21, এগুলো যদি নেন এই রেঞ্জগুলোতে আপনারা এখন বর্তমানে ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন। আর ক্রিয়েট করার জন্য আপনারা যে কোড সেন্ড করবেন ওটা হচ্ছে ফেসবুক, মেইন ফেসবুক বা ফেসবুক লাইট দিয়ে কোড সেন্ড করবেন, তাহলেই দিবে। যখন দেখাবে এখানে এই যে 5x এর জায়গায় এখানে 6টা এক্স দেখাবে, তখন আপনারা মনে করবেন কি ওখানে তখন আপনাদেরকে দিবে হচ্ছে পিসি কলন বা ফরগেটের কোড, যখন 6x দেখাবে। আর দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এখানে রেড the red দেখাচ্ছে, এটা কি এটা হচ্ছে আফ্রিকান, মানে আফ্রিকান কান্ট্রিতে। এই যে রেড the red দেওয়ার পর 6 ডিজিট, মানে এটা হচ্ছে পিসি কলনের কোড দিয়েছে, পিসি কলনের অল আইডির কোড, ফরগেট। আপনার যে ফরগেট মেরে কোডটা নেই 6 ডিজিটে, ওইটা কিন্তু এখানে দিয়েছে। প্লাস এই যে এখানে আছে রেড the red দেওয়ার পর হচ্ছে m.facebook.com, মানে হচ্ছে যে এই কোডটা হচ্ছে ফরগেট মারছে হচ্ছে আপনার হলো ভিয়া ব্রাউজার দিয়ে। দেখেন ভালো করে, যখন দেখবেন যে যেই কান্ট্রিতে red the red m.facebook.com এরকম থাকবে বা রিসেট পাসওয়ার্ড ওই অপশনটা থাকবে, তখন মনে করবেন আপনারা যে ওই সময় আপনাদেরকে কোড দিবে হচ্ছে ব্রাউজারে ফরগেট করে। আর 6 ডিজিটের কোড যখন থাকবে তখন মনে করবেন ওটা হচ্ছে পিসি কলন। আর 5 ডিজিটের এই যে 5টা যখন এক্স থাকবে, 5টা, এই যে এখানে 5টা যখন এক্স থাকবে তখন মনে করবেন আপনি যে ওইটা ক্রিয়েট ফেসবুক আইডি ক্রিয়েটের কোড দিচ্ছে। আর যখনই 6টা এক্স থাকবে, 6টা এক্স থাকলে ওইটা হচ্ছে পিসি কলনের আইডি, পিসি কলনের ক্ষেত্রে ওয়ার্ড আইডির ক্ষেত্রে। আর অ্যাট the rate থাকলে হচ্ছে আপনার ওইটা ব্রাউজারে কোড নিচ্ছে। আর হচ্ছে এফবি এই জিনিসটা থাকলে হচ্ছে আপনার হচ্ছে মেন ফেসবুক বা ফেসবুক লাইট অথবা মেসেঞ্জার এগুলোতে। তারপরে নিচে আসি আরও দেখি, এই যে ফেসবুক মানে এফবি দেখাচ্ছে, এগুলো সব হচ্ছে ক্রিয়েটের কোড নিচ্ছে। এই দেখেন আরেকটা জিনিস দেখাই, এখানে আছে নাইজেরিয়া, নাইজেরিয়াতে কিন্তু 5 ডিজিটের কোড, প্লাস প্রথমে কিন্তু হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ মানে হচ্ছে এইটা হচ্ছে আপনার ফেসবুক লাইটে কোড নিচ্ছে। এই যে হ্যাশট্যাগ বা এফবি এগুলো থাকলে কিন্তু ফেসবুক লাইট বা মেসেঞ্জার এগুলোতে কোড নিচ্ছে। কিন্তু যখনই দেখবেন আপনারা যে যেই কান্ট্রিটাতে এই হ্যাশট্যাগ এগুলো থাকবে তখন আপনারা কাছে কাজ করবেন কি, ওই রেঞ্জ নিলেন একটা, মনে করেন এই রেঞ্জটা নিলেন, নেওয়ার পর আপনার কাজ করবেন হচ্ছে ফেসবুক লাইটে, ওই রেঞ্জটা নেওয়ার পর আপনার ফেসবুক লাইট বা মেসেঞ্জারে কোড সেন্ড করবেন। আর 5 ডিজিটের কোড মানে সবসময় মাথায় রাখবেন যে এই যে নাইজেরিয়াতে যেমন 5 ডিজিট, এটা কিন্তু ক্রিয়েট কোড, মানে আপনার হলো যে এই যে এই নাম্বারটা নিয়েছেন, এই নাম্বারটা দিয়ে উনি এখন ফেসবুক আইডি নতুন ক্রিয়েট করলো, যার কারণে এই যে দেখেন এখানে 5টা এক্স আছে, মানে 5টা কোড, 5 ডিজিটের কোড যে ওটা হচ্ছে ক্রিয়েটের কোড। আর যে আইতে আফ্রিকানে কিন্তু সবগুলোই আপনার হলো মেন ফেসবুক বা লাইট দিয়ে কোড দিচ্ছে আর 5 ডিজিটের, মানে এখন বর্তমানে ওই আফ্রিকানের ওই কান্ট্রিতে হচ্ছে ফেসবুক ক্রিয়েটের কোড দিচ্ছে ভালো।
এই যে হ্যাশট্যাগ আছে, এটা মরক্কো, এটা কত, এটা 5 ডিজিট, মানে এটা হচ্ছে আপনার মেসেঞ্জার, হয়তো মেসেঞ্জার কি লাইটে কোড সেন্ড করেছে। তো আপনারা যখন এরকম দেখবেন যে বেশি দেখবেন, বেশি মানে এক কান্ট্রিতে বেশি কোড দিচ্ছে এরকম, যেমন এই যে সেন্ট্রাল আফ্রিকানে কিন্তু অনেকগুলো আছে, মানে ওইটা চলতেছে। তো তখন আপনারা হচ্ছে ক্রিয়েট করতে গেলে এই কান্ট্রির আর কি যে কোনো একটা রেঞ্জ নেবেন, এখান থেকে নিলে আপনাকে কোড দিবে। আর অবশ্যই যখন এই যে এটা দেখবেন যে এফবি বা হ্যাশট্যাগ, তখন আপনারা লাইট অথবা মেইন ফেসবুক অথবা হচ্ছে আপনার মেসেঞ্জারে কোড সেন্ড করবেন। আর @ থাকলে দেন তখন আপনারা হচ্ছে ভিয়া ব্রাউজারে কোড সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনারা কোড পাবেন 100%। নিচে দেখি, নিচে কিন্তু ওই কান্ট্রিটাই বেশি চলছে। তো দেখেন আবার রিলোড দিই আমরা, রিলোড দিলে এখন বর্তমানে কি আসে দেখি। এই যে দেখেন মরক্কো, তো মরক্কো, আফ্রিকান আর হচ্ছে কি মায়ানমার, এগুলো চলতেছে বেশি, মানে আফ্রিকানটা বেশি চলছে। এই যে সেন্ট্রাল আফ্রিকান দেখেন এখানে, তখন তো দেখলেন যে ক্রিয়েট প্লাস হচ্ছে আপনার ইয়া দিচ্ছে, আপনার হচ্ছে ফরগেটের মানে পিসি কলনের কোডও দিচ্ছে, বাট ক্রিয়েটের কোডটা একটু বেশি দিচ্ছে। এই যে দেখেন এখানে হ্যাশট্যাগ দেওয়ার পরে যে দেখেন 6টা এক্স আছে, মানে আপনার হচ্ছে এইটা কিন্তু পিসি কলন, আর পিসি কলন ফরগেটে যে কোডটা সেন্ড করছে ওই কোডটার কিন্তু কোড দিছে এটা ফরগেটে পিসি কলন আইডির। তো দেখেন এই কোডটাও কিন্তু নিচে হচ্ছে মেসেঞ্জার দিয়ে, মেসেঞ্জার অথবা ফেসবুক লাইট দিয়ে নিচে। এই যে প্রথমে আছে আপনার হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ মানে বুঝে নেবেন যে এটা হয়তো ফেসবুক লাইট আর না হলে মেসেঞ্জার দিয়ে। আর অবশ্যই আপনার কোড সেন্ড করবেন আইডি ক্রিয়েট বা পিসি ক্লোনের ক্ষেত্রে যাই হোক, কিন্তু আপনার কোড সেন্ড করে হচ্ছে সিম ডাটা ইউজ করে, ওয়াইফাই দিয়ে করবেন না। আপনার সিমে যখন এমবি ইউজ করবেন না, তখন দেখবেন যে আপনার ভিপিএন বা আইপি ছাড়াও দেখবেন যে অনেক কান্ট্রি, বেশিরভাগ কান্ট্রিতেই আপনাকে কোড দিবে। যেখানে এখন কিন্তু ওই দুইটা বেশি চলতেছে, প্লাস মায়ানমারও চলতেছে। এই যে মায়ানমারও কিন্তু 5 ডিজিট, মানে এটা হয়তো ক্রিয়েট করতেছে মায়ানমারের নাম্বার নিয়েও। আরও রিলোড মেরে দেখি আরও কোনো কান্ট্রি ঢুকে কিনা। এই যে ইজিপ্ট, এগুলো কিন্তু এখন বর্তমানে চলতেছে 5 ডিজিটে, মানে ক্রিয়েটের কোডটা বেশি চলতেছে। এই যে মরক্কোতে দেখুন হ্যাশট্যাগ দিয়েছে, হ্যাশট্যাগ মানে এটা হচ্ছে আপনার মেসেঞ্জার বা লাইট দিয়ে কোড সেন্ড করেছে 6 ডিজিট, মানে ফরগেটের কোডটা সেন্ড করেছে আর কি। আর আপনিও ভাববেন যে যখন 6 ডিজিটের কোড দিবে ওটা হচ্ছে ফরগেটে। যেমন আমি যদি এখন পিসি কলন আইডি করতে চাই, তো দেখেন বর্তমানে চলতেছে হচ্ছে আফ্রিকান, এদিকে হচ্ছে মায়ানমার, এগুলো কিন্তু পিসি কলন কাজ চলতেছে। তখন আমরা এখান থেকে যে কোনো একটা রেঞ্জ নিব, নিয়ে কাজ করব। আর আইডি ক্রিয়েট যদি করতে চাই, মনে করলেন যে আমি এখন আইডি ক্রিয়েটের কাজ করব, তো কি নাম্বার নিব। আরেকটা জিনিস দেখাই যে দেখেন রিসেট পাসওয়ার্ড, এটাও কিন্তু ওই যে আফ্রিকান থেকেই আপনার এটা হচ্ছে ফরগেটে মারছে। এই যে যখন দেখবেন যে পাসওয়ার্ড রিসেট করে, এটাও আপনার হচ্ছে ভিয়া ব্রাউজার থেকে কিন্তু ফরগেট মারছে। এটা কিন্তু লাইট বা মেসেঞ্জার না, এটা হচ্ছে ভিয়া ব্রাউজার থেকে। আপনার কোথায় ভিয়া ব্রাউজার থেকে যখন কোড সেন্ড করবে তখন এখানে শো করবে হচ্ছে আপনার পাসওয়ার্ড রিসেট কোড প্লাস হচ্ছে এই যে @m.facebook.com, এই দুইটা যখন বেশি আসবে না তখন আপনারা হচ্ছে কাজ করবেন ভিয়া ব্রাউজারে। এই ভাববেন না যে আপনার এখন লাইট দিয়ে কোড দিচ্ছে মানে সবসময় আপনার লাইট দিয়েই কোড দিবে। তো এখান থেকেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কখন কীভাবে কাজ হচ্ছে প্লাস কীভাবে আপনারা রেঞ্জ নেবেন।
দেখেন এখন কিন্তু এই আফ্রিকানটা বেশি চলতেছে, যার কারণে এটাতে এখন আপনার ক্রিয়েটের কোড প্লাস আপনার হলো যে পিসি কলনের কোডও দিচ্ছে। দেখেন কই গেল, এই যে এটা হচ্ছে ফেসবুক আইডি ক্রিয়েটের কোড আর এটা হচ্ছে পিসি কলনের কোড। রেঞ্জ, এটা রেঞ্জ হচ্ছে 8 আর এটা হচ্ছে 47। দেখেন দুইটাই চলতেছে, আর বেশি এখন আফ্রিকানটাই বর্তমানে চলতেছে। এই যে রিসেট কোড, মানে এটা হচ্ছে আপনার ভিয়া ব্রাউজার থেকে সেন্ড করছে এই যে মায়ানমার, এটা কিন্তু দেখেন এই যে মায়ানমার 8838, এটা আপনার কোড সেন্ড করছে হচ্ছে মেসেঞ্জার দিয়ে। তো একটা মেসেঞ্জার আছে, ওই মেসেঞ্জারটা আমি আমার গ্রুপে দিয়ে দিব, তো ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওখান থেকে ওই মেসেঞ্জারটা দিয়ে কিন্তু ভালো কাজ হয়, মানে কোড দেয় ভালো। আপনার হ্যাশট্যাগ এগুলো থাকলে মনে করেন যে আপনার লাইট অথবা মেসেঞ্জার দিয়ে কোড সেন্ড করেছে। আর রিসেট পাসওয়ার্ড প্লাস হচ্ছে @m.facebook.com, এই দুইটা জিনিস দেখলে দেখবেন যে আপনার ভিয়া ব্রাউজার দিয়ে যখন ওই দুইটা বেশি থাকবে, তো তখন আপনারা হচ্ছে এখান থেকে রেঞ্জ নিয়ে ভিয়া ব্রাউজার দিয়ে কোড সেন্ড করবেন, দেখবেন যে আপনারা 100% কোড পাবেন। দেন আরেকটা জিনিস দেখায়, তখন আপনারা কীভাবে রেঞ্জ নেবেন। তো এখান থেকে মনে করেন এগুলো বেশি চলতেছে, তো তখন কই গেল, এই যে এইটা এখন বেশি চলতেছে, তো এখান থেকে আমরা কী করব, কই গেল, এগুলো তো 5 ডিজিট, আমরা ফেসবুক আইডি ক্রিয়েট করলে এই রেঞ্জটা নিবো। আর যদি আমরা পিসি কলন আইডি করতে চাই, দেখেন পিসি কলন আইডি করতে চাই, তো এখানে এই যে 6 ডিজিটের কোড আছে, তো আমরা এখন কী করবো, এই যে এইটা 58, তো এইটা আমরা কপি করে নেবো। এই যে এখান থেকে কপি করে নিয়ে, এই যে কপি করে নিয়ে আমি এই রেঞ্জটা কপি করে নিয়ে জাস্ট এই যে টেস্ট নাম্বারে আসবো, আসার পর এই সার্চে এখানে পেস্ট করে দিব। এখন এখানে নিচে খুঁজবো 58 কোথায় আছে, 58 58, এই যে এইটা 58। তো এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করবো, করার পর অ্যাড নাম্বার একটু ওয়েট করি, যে নাম্বার অ্যাড সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমরা এই যে আবার উপরে 3 ডটে ক্লিক করব, করার পর ক্লায়েন্ট সিস্টেমে ক্লিক করার পর এই যে client active SMS, client active SMS থেকে আমরা কোনটা রেঞ্জ নিলাম, এই যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক 58 58। তো এখানে ক্লিক করার পর এই যে একটু ক্লিক করে ধরে রাখার পর এই যে এক্সপেন্ড সিলেকশন, এখানে ক্লিক করলে কিন্তু অল নাম্বার সিলেক্ট হলো। এখান থেকে আমরা এখন নাম্বারগুলো সিলেক্ট করলাম, মানে কপি করলাম, সিলেক্ট করে কপি করার পর দেন আমরা হচ্ছে শিটে রাখবো। এই যে এখন শিটে রাখলাম, রাখার পর এই যে এখান থেকে এখন এই নাম্বারগুলো দিয়ে আমরা যদি ফরগেট করি, যখন দেখবো যে এই নাম্বারগুলোতে রিসেট কোড আসতেছে, তখন আমরা ভিয়া ব্রাউজারে কোড সেন্ড করবো। আর যখন দেখবো যে হ্যাশট্যাগ এগুলো থাকবে, তো তখন আমরা ফরগেট মারবো হচ্ছে মেসেঞ্জারে। দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখুন এখান থেকে যেই নাম্বারগুলো আমরা ফরগেট মারবো, যদি কোড দেয় তো ওখানে কিন্তু কোড পেয়ে যাবো আইভিএস অ্যাকাউন্টে। এভাবে আমরা দেখবো, ট্রাই দিব। তো এখন সব কিছু না দেখাই, কারণ ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে এতেই। তো এইভাবে আপনারা নাম্বারগুলো অ্যাড করবেন। আর এদের রেঞ্জের জন্য অন্যের কাছে অপেক্ষা করতে হবে না, আপনারা জাস্ট ট্যাগ সিস্টেমে এসে SMS tag হিস্ট্রিতে আসবেন। আসার পর এই যে এখানে ফেসবুক লিখে সার্চ দিলে কিন্তু দেখবেন যে আপনাদের এখন কোন রেঞ্জটা বেশি চলতেছে। এই যেমন মায়ানমার দিয়ে 6 ডিজিটের কোড, মানে এখন মায়ানমারে কিন্তু ফরগেটের কোড দিচ্ছে আপনার পিসি কলনের।
এই যে এখানে যদি এখনও আপনারা ভাবতে পারেন যে এখানে এফবি দেখাচ্ছে, বাট এখানে রেড the red, এটাও কিন্তু আপনার হচ্ছে কি বলে ভিয়া ব্রাউজারে কিন্তু ক্রিয়েট করেছে আইডিটা। ভিয়া ব্রাউজার ক্রিয়েট করার পর কোড সেন্ড করেছে। কারণ রেড the red যদি থাকে তাহলে মনে করবেন যে আপনার এটা ভিয়া ব্রাউজার। এই যে এটা আপনার পাকিস্তানে 13079 এই রেঞ্জে আপনার হলো যে ক্রিয়েট করতেছে ভিয়া ব্রাউজারে। ওখানে মনে করেন নাম্বারটা নিল, নাম্বারটা নিয়ে ভিয়া ব্রাউজারে ক্রিয়েট করার পর এই কোডটা দিয়েছে, যার কারণে এখানে আপনাদের m.facebook.com দেখাচ্ছে। আর দেখেন এখানে কিন্তু এই যে 5টা এক আছে, মানে আপনারা বুঝে নেবেন এটা হচ্ছে ক্রিয়েটের। এই যে এখানে হিসাব করে দেখেন আপনাদের এখানে কিন্তু 5টা এক আছে। এটা কিন্তু পিসি কলোনের রেঞ্জ না, এটা হচ্ছে আপনার ফেসবুক আইডি ক্রিয়েটের কোড, সরি ক্রিয়েটের, হ্যাঁ ক্রিয়েটের কোড। তো বুঝে নেবেন তো যে এখন আপনারা এই রেঞ্জটা নিয়ে পাকিস্তানের এই রেঞ্জ দিয়ে আপনারা আইডি ক্রিয়েট করতে পারবেন। আর বেশি ভালো হয় যখন আপনারা দেখবেন যে বেশি কোন কান্ট্রিটা চলতেছে, যেমন এখন চলতেছে যে আফ্রিকান আর মায়ানমার, দেখেন এগুলো বেশি চলছে। তো তখন আপনারা হচ্ছে এই আফ্রিকান অথবা মায়ানমার এগুলো এই কান্ট্রিগুলোর যে কোনো একটা রেঞ্জ নেবেন, এখান থেকে যে কোনো একটা রেঞ্জ নিয়ে কাজ করবেন। দেখবেন যে আপনাদের আনলিমিটেড কাজ হবে, প্লাস অন্যের আশায় রেঞ্জের আশায় বসে থাকতে হবে না। তো এভাবে কাজ করবেন, আনলিমিটেড হবে।